শিক্ষার্থীদের যৌক্তিক দাবির সাথে বারবার পর্দার আড়ালে তারা একমত পোষণ করলেও বিভিন্ন তাল বাহানায় এই আমাদের দাবিটাকে বিলম্বিত করা হচ্ছে। এতে শিক্ষার্থীদের মনে ক্ষোভের সৃষ্টি হচ্ছে। আমরা শিক্ষার্থীরা বিশ্বাস করি, আমলাতান্ত্রিক জটিলতার অজুহাতে শিক্ষার্থীদের মনে ক্ষোভ বৃদ্ধি করে অন্তর্বর্তীকালীন সরকারকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে বর্তমানে সরকারের যেসব আওয়ামী দূষরের প্রেতাত্মারা আছে তারা। তো আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে নরসিংদীর স্থানীয় প্রশাসন ও পাট ও বস্ত্র মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট সকল কর্মকর্তাকে আমরা হুঁশিয়ারি দিতে চাচ্ছি, আগামী আটচল্লিশ ঘন্টার ভেতরে আমাদের এই যৌক্তিক দাবি নরসিংদী টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজকে বস্ত্র অধিদপ্তরের পরিচালনা এবং নতুন সেশনের ভর্তি চালু করা না হলে দশ তারিখ সকাল এগারোটা থেকে ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ করা হবে এবং সেটা অনির্দিষ্টকালের জন্য। এখানে নরসিংদীর দলমত নির্বিশেষে সকল মানুষের সমর্থন থাকবে এবং এই উক্ত কলেজ হাওয়ার মতো করে প্রতিষ্ঠার জন্য যারা দায়ী, বুটেক্স, বাংলাদেশ তাঁত বোর্ডের প্রশাসন এবং প্রশাসনিক অনুমোদন দানকারী বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের সকল কর্মকর্তা কর্মচারীকে আইনের আওতায় আনতে হবে, অন্যথায় শিক্ষার্থীরা এই অবরোধ দীর্ঘদিন চালিয়ে যাবে।